তুমি কি জানো এই ফলটার নাম কি?
জানি না।
এই ফলের নাম হলো জামরুল। এই ফলের ইংরেজি কি বলতে পারো? জামরুলের ইংরেজি
ওয়াটার
ওয়াটার আপেল। আর একটা নাম আছে জানো
জানি।
কি বলো তো?
রোসেল।
Rose apple. তুমি ফলটা খেতে চাও? নাও নাও, একটা নাও। এটা আমাদের একটা দেশি ফল, আমরা জামরুল বলে চিনি, সবাই চিনি। এটা বিভিন্ন রঙের হয়ে থাকে। এটা সাদা রং, আর একটা কিছু আছে গোলাপি রঙের। তো এই দেশি ফলটার অনেক পুষ্টিগুণ আছে। এই ফলটা নীরবে নিভৃতে আমাদের বাড়ির চারপাশের বিভিন্ন গাছে কোনো ওষুধ বা সার বা কীটনাশক ছাড়া সুন্দর হয়ে থাকে এবং এখন পর্যন্ত এটার কোনো চাষাবাদে কোনো ওষুধ সার লাগে না। এটা একটা ভালো ব্যাপার। আর এই ফলটার মধ্যে অনেক পুষ্টিগুণ আছে। শুধু তাই না, ফলই না, এই ফলের পাতাতেও অনেক পুষ্টিগুণ থাকে। এই ফলের পাতাতে ভিটামিন সি থাকে এবং এই ফলের মধ্যে ভিটামিন এ, এছাড়াও vitamin B three, B two এর ভরপুর। এছাড়াও এটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন এবং পটাশিয়াম থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই কাজে লাগে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ফলের মধ্যে অ্যান্টি হাইপার গ্লিসামিক নামে একটা উপাদান আছে, যেটা আমাদের রক্তের গ্লুকোজ এর মাত্রা নিয়ন্ত্রণ করে, যার কারণে আমাদের যারা ডায়াবেটিক্স আক্রান্ত রোগী যারা, তাদের জন্য এটা অত্যন্ত উপকারী একটা ফল। আশা করি আমাদের এই সিজনাল ফুডস, যেটা দেশি ফুডস কম দামে এই সিজনে পাওয়া যায়, আমরা সবাই খেয়ে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করবো এবং আমরা নিজেরা উপকৃত হব। ধন্যবাদ।